নমস্কার সবাইকে, আজ আবারও বেরিয়ে পড়লাম গ্রামের শান্ত রাস্তায় এক লম্বা রাইডে। সকালের আলোটা একদম সোনালি, চারপাশে শুধু পাখির ডাক আর ঠান্ডা হাওয়া। বাইকটা স্টার্ট করলাম, চলো শুরু করি আজকের গ্রামীণ রাইড। এই যে বাড়ির সামনে থেকে বের হচ্ছি, হাওয়া বইছে আর একদম ফাঁকা পথ সামনে। এমন সকাল অনেক দিন মনে থেকে যায়। গ্রামের রাস্তায় রাইড করার সবচেয়ে বড় মজা হলো এখানে শুধু প্রকৃতিই কথা বলে। বাইকটা ধীরে ধীরে চালাচ্ছি যাতে পুরো ভাইবটা নিতে পারি। এই রাস্তাটা একটু সরু আর একটু বাঁকানো, এমন রাস্তায় সাবধানে চালাতে হয়, তবুও মজাটা অন্যরকম। এখন পুরো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তার সাইডে বসে আড্ডা দিচ্ছে মানুষেরা। এই দৃশ্যগুলো একটুও বানানো না, এগুলোই আমাদের গ্রামের সত্যিকারের সুন্দর বাস্তব ছবি। এখন রাস্তাটা একটু উঁচু নিচু, এমন মুহূর্তে মনে হয় প্রকৃতির একটা অদ্ভুত শান্তি আছে, যা শুধু গ্রামের রাস্তায় রাইড করলেই অনুভব করা যায়। সকালের আলোটা একদম সোনালি। এখন সামনে একটা লম্বা সোজা রাস্তা, দুপাশে শুধু বাড়িঘর আর গাছপালা, খুব সুন্দর দৃশ্য। এখানে বাইকটা একটু স্পিডে চালালেও কোনো সমস্যা নেই, তবুও ধীরে ধীরে চালাচ্ছি, কারণ রাইড উপভোগ করাটাই আসল। চারপাশে শুধু পাখির ডাক আর ঠান্ডা হাওয়া। এখন আমরা যাচ্ছি একটা মামাদের বাড়িতে। মামা ওষুধ কিনে রেখেছিল, সেই ওষুধটাই আনতে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওইখানে পুজোর চাঁদা তুলছে। আমরা আগের বার দিয়ে গিয়েছি, তার জন্য আমাদের আর আটকায়নি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা একটা মার্বেলের দোকান, এখান থেকে সবাই মার্বেল কেনে। আর এই যে দেখতে পাচ্ছ পাশে নতুন পেট্রোল পাম্প তৈরি হচ্ছে। গ্রামে নতুন পেট্রোল পাম্প তৈরি হলে ভালোই হয়, দোকান থেকে বেশি দামে পেট্রোল কেনার দরকার পড়বে না। সামনে দেখতে পাচ্ছ একটা শিব মন্দির।
তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বেতাই বাজার। এই যে আমরা পৌঁছে গেছি বেতাই বাজার, সামনেই মামার দোকান। মামার দোকান থেকে ওষুধ নিয়ে আমরা আবার যাবো বাড়ির দিকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মাছের বাজার, সামনেই মামার দোকান, ওখান থেকে ওষুধ নিয়ে তারপরে আমরা যাব। তো বন্ধুরা ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
ये फंस गया सीएम।
তো বন্ধুরা আমরা এই যে বর্ডারের রাস্তায় ঢুকে পড়েছি, এখন এখান দিয়ে যাব বাড়ির দিকে। ওই যে সামনে দুজন বিএসএফ দাঁড়িয়ে আছে। এই যে তারকাঁটাটা দেখতে পাচ্ছ, এর ওই পারে বাংলাদেশ। ওই যে সামনে একটা মহিলা বিএসএফ বসে আছে। আমরা এখন এখান দিয়ে চলে যাব সোজা। তোমরা বাংলাদেশের ভিউটা দেখো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পাশে একটা মাঠ, এখানে ফুটবল খেলা হয়। আর এই যে দেখতে পাচ্ছ তারকাঁটার ওপরে মশারি টানানো, বল ওই পাশে চলে যায় দেখে মশারি টানিয়ে দিয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির। আমরা এখন রয়েছি ভাটুপাড়া। এই যে সামনে দুজন বাচ্চা বসে বসে খেলছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা একটা স্কুল।
प्यारी समझ गई।
এই যে সামনে বুড়ো বুড়ো দাদুরা বসে বসে আড্ডা দিচ্ছে। আর এই যে দেখছো পাশে এখানে র্যাকেট খেলা হয়। আমার তো র্যাকেট খেলতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই তো ধীরে ধীরে আজকের রাইডের শেষ দিকে চলে এসেছি। আজকের গ্রাম ভ্রমণটা একদম সুন্দর আর শান্ত ছিল। তোমরা যদি ভিডিওটা উপভোগ করো তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে পরের রাইডে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। বাই।